শেখ হাসিনা আজ রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং আমি তা গ্রহণ করেছি। প্রধানমন্ত্রীর পদত্যাগ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে।
রাষ্ট্রপতি যখন বলেছেন যে প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, সেটাই গ্রহণযোগ্য পদত্যাগপত্র। সুতরাং শেখ হাসিনার পদত্যাগ নিয়ে প্রথমত কথা আলোচনা নাই, দ্বিতীয়ত কথা এর কোনো সাংবিধানিক ভিত্তি নাই। সজীব ওয়াজেদ জয় যদি মনে করেন তিনি আদালতে যাবেন, যেতেই পারেন। দেখতে হবে যে আদালত এটাকে প্রশ্নবিদ্ধ মনে করেন কিনা। গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে সরকার গঠিত হয়, সেই সরকারকে অবৈধ বলার, সেই সরকার সংবিধান অনুযায়ী নয়, এটা বলার কারো কোনো সুযোগ নেই।
হঠাৎ করে এই সময়ে এসে পদত্যাগপত্র ফাঁস হওয়ার আদৌ কোনো মাহাত্ম্য আছে কিনা?
বর্তমান সরকারের কাজের অংশ এই ষড়যন্ত্র মোকাবেলা করে সামনে এগিয়ে যাওয়া, বাংলাদেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া।